হয় ভিডিওটা শেষ হয়ে যাবে, আর যদি $0 হয় তাহলে আরেকটা রাউন্ড হবে।
তোমাদের সাথে খেলে ভালো লাগলো।
দেখা যাক।
এতে কিছু নেই।
তুমি এমনি এমনি হাসলে।
আমি জানি তুমি মিথ্যে বলছিলে। Well played Jimmy.
Ludwig eliminate হবার পরে সে ভিউইং রুমে বাকিদের সাথে যোগদান করলো বাকি চ্যালেঞ্জটা দেখার জন্য। সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে, সবাই নিজের চোখ আবার বেঁধে নাও। তারপর আমরা রিসাফেল করে আবার সুযোগ দেব ব্রিফকেস বেছে নেবার। তোমরা জানো কি করতে হবে। 10 মিনিটের টাইমার শুরু করো।
জেডেন, তুমি কি আবার মিলিয়ন পেয়েছো?
কিন্তু তুমি বলেছিলে তোমার কাছে মিলিয়ন আছে।
আর ওর কাছে কিছু নেই বলেছিল। সবাই এখন মিথ্যে কথা বলবে, তাই আমাদেরকে এখন খুঁজে বার করতে হবে যে কার কাছে মিলিয়ন আছে।
হ্যাঁ,
তাহলে কেউ কি কিছু দেখলে? বডি ল্যাঙ্গুয়েজে চেঞ্জ?
আমি একমাত্র ওরই অন্যরকম বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম। তোমাকে একটু অ্যানিমেটেড লাগছে।
হ্যাঁ,
তোমার কাছে কিছু আছে?
আমার কাছে সুটকেস আছে।
তুমি প্রেশার কমানোর চেষ্টা করছো যাতে সবাই আমাকে ভোট দিয়ে বার করে দেয়।
একদম একদম।
আমি জানি আমার কাছে নেই, আশা করি তোমার কাছেও নেই।
তার মানে তুমি ভাবছো মিলিয়ন আমার বা ওর কাছে আছে?
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে তোমার কাছে।
তোমার মনে হয় এর কাছে আছে?
আমাদের প্রথম রিয়েল ক্লেম। তুমি তাহলে বলছো ওর ব্রিফকেসই $1 মিলিয়ন আছে?
হ্যাঁ, এখনকার মতো মনে হচ্ছে ওর কাছে মিলিয়ন ডলার আছে।
তুমি কাকে ভোট দেবে?
এটা একটা দামি কথা। তুমি কাউকে ভোট দিলে, তারা তাদেরকে ভোট দিল। 4টে ভোটের মধ্যে দুটো।
আমি এখনো ভাবিনি।
আমি ওদের দুজনের মধ্যে কাউকে ভোট দেব।
ও, আমি কিন্তু তোমাকেই ভোট দেবো।
আমাকে?
হ্যাঁ, আমি এটা একটা সম্ভাবনার উপর নির্ভর করেই করব।
আর তোমার এই সম্ভাবনাটা যদি ভুল হয়?
হ্যাঁ, এটাও ইন্টারেস্টিং পয়েন্ট।
ঠিক আছে, এবার লেখো তাহলে কে প্রথমে ব্রিফকেসটা খুলবে। প্রথমে আমরা একটা ভোট পেয়েছি জেডেনের জন্য। আমাদের সেকেন্ড ভোট অ্যালেক্সের জন্য, 1:1। আমাদের থার্ড ভোট এটাও কিন্তু জেডেনের জন্য। আর আমাদের ফোর্থ আর ফাইনাল ভোট হলো জেডেন। যদি এর ভেতরে $1 মিলিয়ন থাকে তাহলে তুমি এক্ষুনি জিতে যাবে।
আমার মনে হচ্ছে এতেই আছে।
ও মাই গড! ও, তোমার তো ভাগ্য দারুণ। আমি তো ভেবেছিলাম আউট হয়ে যাবে, কিন্তু তুমি হলে উইনার। তুমি এটা কিভাবে তোমার সাবস্ক্রাইবারদের মধ্যে দেবে?
অনেক আর্টিস্টদের ক্ষেত্রে অনেক কিছু সম্ভব হয় না।
ও,
আমি বলতে পারছি না। আমি আমার অনেক সাবস্ক্রাইবারকে আর্ট স্কুলে ভর্তি করাবো।
আর তাহলে এখন জেডেন অ্যানিমেশন জিতে নিয়েছে $1 মিলিয়ন তার সাবস্ক্রাইবারদের জন্য।
খুব ভালো খেলেছো।